মদিনার মধ্যে এক সময় দুর্ভিক্ষ চলতেছিল। দুর্ভিক্ষ যখন চলতেছিল তার মধ্যে আল্লাহর রসুলের একজন আশেক পরিবার পড়ে গিয়েছিল। একটা মা একটা মা দুইটা হাফেজ সন্তানকে নিয়ে মদিনার মধ্যে বসবাস করতেছিল। তার তাদের বাবা ছিল না, মহিলাটার স্বামী দুনিয়ার মধ্যে বেঁচে ছিল না, মারা গেছে। তো ওই দুর্ভিক্ষের মধ্যে যখন তারা পড়ে গেছে, ঘরে কোনো খাবার নাই, কিছুই নাই, তিন দিন পর্যন্ত অনাহারে আছে। এমন সময় ওই সন্তান মাকে ডাক দিয়ে বলতেছে, মা আমরা তো কোরআনের হাফেজ নবীর উম্মত, মা মা আমাদের ঘরে কোনো খাবার নাই, মা মা কষ্ট সহ্য হয় না, খাবারের ব্যবস্থা করে দাও। মা রাত্রিবেলায় সন্তানকে ডাক দে বলে, বাবা আজকের মতো শুয়ে যাও, দেখি সকালে কোনো খাবারের বন্দোবস্ত করতে পারি কিনা। রাত্রিবেলায় সন্তানদেরকে মা ঘুমাইয়ে দিয়েছে। ঘুমাইয়ে দেওয়ার পর মা রাত্রিবেলায় ইশারের নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়েছে। নফল নামাজ পড়ে বিশ্ব নবীর উপর দরুদ পড়ে ঘুমায় যায়। রাত্রিবেলা ওই মহিলার স্বপ্ন যোগে বিশ্ব নবী দেখা দেয়, বলেন সুবহানাল্লাহ। কে দেখা দেয় বলেন? কে দেখা দিয়েছে বলেন? আমরা সবাই নবীকে দেখতে চাই কি চাই না বলেন? সবাই বলেন, সবার আশা আশা আছে কিনা যে ঘুমের মধ্যে একদিন হলেও নবীকে দেখবো? আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। তো ঘুমায় গেছেন মহিলা। যখন ঘুমায় গেছে রাত্রিবেলায় নবীজির সঙ্গে দেখা হয়েছে। নবীজি মহিলাকে ডাকতে বলতেছেন, তোমার কিসের এত কষ্ট? দুইটা সন্তানকে নিয়ে খাবার পাচ্ছ না, ঠিক আছে আমি তোমাকে এক জায়গার মধ্যে পাঠাই দেই, ওই জায়গার মধ্যে তুমি চলে যাও। কোথায় চলে যাব? যাও দামেস্কের মধ্যে চলে যাও। দামেস্কের যে বাদশা আছে তার কাছে যাবে। তার কাছে যাওয়ার পর বলবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কাছে পাঠাইছেন, মদিনা থেকে আমি এই জায়গার মধ্যে আছি, খাবার নাই, কিছু খাবারের বন্দোবস্ত করে দেন। সকালবেলা ওই মহিলাটা দুইটা হাফেজ সন্তানদেরকে নিয়ে রওনা দিয়েছে। হাফেজ সন্তানদেরকে রওনা নিয়ে যেতে যেতে দামেস্কের মধ্যে সন্ধ্যাবেলায় যখন পৌঁছে গেছে, সন্ধ্যাবেলায় পৌঁছে যাওয়ার পরে একজন বয়োবৃদ্ধ মুরব্বীকে ডাক দিয়ে বলতেছে, আমি দামেস্কের বাদশার সঙ্গে দেখা করতে চাই, কোথায় যেতে হবে? তো মুরব্বী ডাক দিয়ে বলতেছে, মা দামেস্কের বাদশার সঙ্গে তুমি তো দেখা করবে, মা এই রোড দিয়ে যাও, এই রাস্তার মধ্যে যাও, তাহলে তুমি বাদশার প্রাসাদ পেয়ে যাবে, তারপর বাদশার সঙ্গে তুমি দেখা করবে। মা মহিলাটা ওই রোড ধরে যখন গেছে, যাওয়ার পর বাদশার প্রাসাদের মধ্যে যখন গেছে, বাদশার সঙ্গে দেখা করতেছে। বাদশাকে ডাক দে বলে, বাদশা নামদার, আমি মদিনার থেকে এসেছি, আমার দুইটা সন্তানকে নিয়ে আমি বড় অভাবের মধ্যে আছি, আমাকে বিশ্ব নবী পাঠাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কে পাঠাই দিয়েছেন বলেন? বিশ্ব নবী পাঠাই দিয়েছেন। তো বাদশা মেজাজ গরম হট হয়ে গেছে যে বিশ্ব নবী পাঠাই দিয়েছে, কি বলো নবী তো দুনিয়ার মধ্যে নাই। বলে বাদশা নামদার, আমার থেকে কিছু কথা শোনেন। যেমন বর্তমান প্রেক্ষাপটে এমন সম এমন ক্ষমতাধর কিছু লোকগুলি আছে, গরিবদের কথা শোনার কোনো টাইম নাই, গরিবদের কোনো কথা শোনা আর বোঝা তাদের কাছে কোনো সময় নাই, তারা যেন নিজের দুর্নীতি আর নিজের খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? নিজের খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। অথচ ওমরে ফারুক কি এমন ছিল না? হযরত ওমর ফারুক তো এমন ছিল না। হযরত ওমর ফারুক এমন একজন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ছিলেন যে রাত্রিবেলায় ছদ্মবেশে প্রতিটা ঘরে ঘরে যেতেন, পাড়ায় মহল্লায় যেতেন। কোন একজন সাহাবী তাকে জিজ্ঞেস করেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন ঘরে ঘরে যান, বাড়ি বাড়ি যান? আমিরুল মুমিনিন বলেছে, আজকে যদি আমি প্রতিটা মানুষের খবর না নেই, আর এই কারণে যদি সবাই বলেন ওই রকম খবর নেয়, আমাদের দেশের সমস্ত নেতাদেরকে আল্লাহ হযরত ওমর ফারুকের মতো বানিয়ে দেন, বলেন আমিন। তো মহিলা যখন বাদশার কাছে বলছে, বাদশা রাগ হয়ে গেছে, কি বলো দেওয়া যাবে না, দূর দূর করে যখন তারাই দিয়েছে, তো মহিলাটা চলে গেছে। মহিলাটা যখন চলে গেছে, একটা বিধর্মী লোকের সঙ্গে দেখা হয়েছে। বিধর্মী লোক ডাক দিয়ে বলতেছে, মা তুমি মহিলা মানুষ, এত রাত্রির মধ্যে রাত হয়ে গেছে, সন্ধ্যা পড়ে গেছে, রাস্তায় সন্তানদেরকে নিয়ে কেন? ডাকতে বলে, বাবা মদিনার থেকে আমি এসেছিলাম বাদশার কাছে, তো বাদশা খাওয়া তো দেওয়ার দূরের কথা, তার রাজপ্রাসাদ থেকে দূর দূর করে আমাদেরকে তারাই দিয়েছে। বাদশা নামদারের এমন কথা শুনে ডাকতে বলতেছে, মা তুমি আমার সঙ্গে আসো, তুমি নিশ্চয়ই মুসলমান ঘরের সন্তান, যেহেতু তুমি মদিনার থেকে এসেছো, আমি একজন বিধর্মী, তুমি কি আমার ঘরে যাবে মা? মা মহিলাটা ডাক দিয়ে বলতেছে, অবশ্যই আমি যাব আমার সন্তানদেরকে নিয়ে। বলে চলো আমার ঘরে চলো। তো রাত্রিবেলায় যখন মহিলাটা ঘরের মধ্যে গেছে, রাত্রিবেলা বিশ্ব নবী ওই বাদশার স্বপ্নের মধ্যে, খাবের মধ্যে এসে ডাক দিয়ে বলতেছে, খাবের মধ্যে এসে ডাক দিয়ে বলতেছে, আরে বেকুব, তুই তো জান্নাতটা হারাই দিলি। এমন একটা স্বপ্নে দেখার পর বাদশা আশঙ্কা হয়ে গেছে। তারপরে চিন্তা করলো কি না কি স্বপ্নে দেখেছি, তো এটা মনে হয় আমার ভ্রম, আমার ধারণা। তো তারপরে আবার যখন লোকটা ঘুমায় গেছে, বাদশা ঘুমায় গেছে, স্বপ্নে দেখতেছে একটা লোক ডাক দিয়ে বলতেছে যে জান্নাতের চাবি কে নেবে, জান্নাতের চাবি। দূরের মধ্যে একটা ঘর দেখা যায়, অনেক লোক জমা হয়ে গেছে, দূরের মধ্যে একটা ঘর দেখা যায়, একজন লোক একটা চাবি নিয়ে ডাক দিয়ে বলতেছে, কে আসো এই চাবিটা নেবে? যা ওই যে একটা ঘর দেখা যায়, এই ঘরের চাবি। তো লোকটা, বাদশাটা কাছে গিয়ে লোকটাকে ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে ওই ঘরের চাবি তো, ওই ঘরটা কি, ওই ঘরের মধ্যে কি আছে? ডাকতে বলতেছে, তুমি জানো না, ওটা দুনিয়ার সাধারণ কোনো ঘর নয়, ওটা হলো জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। ওটা কি বলেন? সবাই বলেন ওটা কি? জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের চাবি যখন বলতেছে কে আছে চাবিটা নেবে, বাদশা ডাকতে বলতেছে আমাকে চাবিটা কি দেওয়া যায় না? ডাকতে বলল না না, তোমাকে চাবি দেওয়া যাবে না। ডাকতে বলল কেন? বলেছে যে গতকাল একজন হাফেজ, দুইজন হাফেজ কোরআন সহ একটা মা তোমার দরবারে এসেছিল, তুমি তাদেরকে খাবার দাও নাই, দূর দূরান্ত দূর দূর করে তুমি তাড়াই দিয়েছো। এমন কথা বলতে বলতে ওই যে বিধর্মী লোকটা, ওই লোকটা তখন তাকে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি আমার কাছে আসো। তারপরে লোকটাকে দাগ দিয়ে জান্নাতের ওই চাবিটা ওই বিধর্মীর হাতে তুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এগার গীতে সাদা সারবাদ গিরাদ চেরাগে মকবেলা হরগজ নবীরাদ মদিনা হাই নেহি হাই ওয়া মদিনা খুদা কা রহমতু কা ওয়া খাজিনা। লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের চাবিটা যখন দিয়েছে, বাদশার ঘুম ভেঙে গেছে, আচমকা উঠছে, উঠে ডাকতে বলে, এই কে কোথায় আসিস, আমাকে ধর, আমাকে ধর। বাদশার সমস্ত শরীর গুলি ঘেমে গেছে। ডাকতে বলতেছে, ওই লোকটার কাছে চল। রাত্রিবেলায় উজির নাজির মন্ত্রী পরিষদের সমস্ত লোকদেরকে নিয়ে বিধর্মীর বাড়ির মধ্যে গেছে। বিধর্মীর বাড়ির মধ্যে গিয়ে ডাক দে বলতেছে, এই অমুক লোক, তুই কি বাড়ির মধ্যে আসিস? বলে হ্যাঁ বাড়ির মধ্যে আসি, আস আমার সামনে আয়। বাদশার কাছে যখন গিয়েছে ডাক দে বলে, দুইটা সন্তান সহ একটা কোরা একটা মহিলা কি তোর কাছে আছে? বলে হ্যাঁ আমার কাছে আছে। বলে তাদেরকে আমার কাছে দিয়ে দে। ইহুদি ডাক দে বলতেছে, বাদশা নামদার, জান্নাত হাতের মধ্যে পেয়েছি, এই জান্নাত আর কারো হাতে দিতে রাজি না। বলেন সুবহানাল্লাহ। কি হাতের মধ্যে পেয়েছি বলেন? জান্নাত হাতের মধ্যে পেয়েছি, আর আমি দিতে